নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। যদি আপনি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন তাহলে আমার কিন্তু বিনম্র নিবেদন থাকবে যে আমার ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন, প্রেস করবেন। অসংখ্য eastbengal সমর্থককে নিয়ে একটা যে পরিবার গঠন, আমাদের লাল হলুদের পরিবার, সেই পরিবারে আপনাকে স্বাগত জানাই বন্ধু। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই eastbengal ক্লাবের নামে জয়গান করবেন। কমেন্ট সেকশনে দেখে নেবেন যে অসংখ্য eastbengal সমর্থক যা eastbengal কথা লিখে নিজেদেরকে কৃতার্থ করছে, আপনিও কিন্তু সেই তালিকায় নাম লেখাবেন। আজকের ভিডিও শুরুতেই বলি বন্ধু যে ব্রাইট এনবাকরে eastbengal ক্লাবে নিশ্চিত, হিজাজি মাহের অনিশ্চিত। একই সঙ্গে চার চারটে ফুটবলারকে eastbengal কিন্তু এ মরশুমে যারা দলে আছে আগামী মরশুমে তারা থাকবে না। সংখ্যাটা চারের বেশি হতে পারে, কিন্তু আমি আজকের ভিডিওতে পার্টিকুলার চারটে ফুটবলার সম্পর্কে আপনাদের কাছে তথ্য তুলে ধরব যে চারটে ফুটবলারকে আমরা আগামী মরশুমে নিশ্চিতভাবে লাল হলুদ জার্সি গায়ে খেলতে দেখব না। আমি আরেকবারও বলছি, সংখ্যাটা চারের বেশি। আমি আজকে শুধুমাত্র চারটে ফুটবলারকে নিয়ে কথা বলবো। ব্রাইটের প্রসঙ্গটাকে আমি মাঝপথে আনবো, চারটে ফুটবলার প্রসঙ্গ আমি একটু পরেই আনবো। তার আগে একটা দরকারি কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে সুনিশ্চিত থাকতে পারেন। সুনিশ্চিত বলতে যদি শতাংশের বিচারে বলেন, আমি বলবো সত্তর শতাংশ যে আগামী মরশুমে ইমামি আমাদের ইনভেস্টার সংস্থা হিসাবে থাকবে এবং একই সঙ্গে তারা বাস্তব পরিস্থিতিটা বুঝতে পেরে বাজেটটা তারা বাড়াবে। প্রশ্ন, পঁয়ত্রিশ কোটিকে বাড়িয়ে তারা কোন জায়গায় নিয়ে যেতে পারবে এ সম্পর্কে আমাদের কাছে কোনো ধারণা নেই। তবে একটা কথা আজকে দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু, অনেক অনেক ফুটবলারদের নাম আমরা আপনাদের সামনে তুলে ধরি, সেসব নাম শুনে আপনারা রীতিমতো অবাক হন। আপনারা বলেন যে এরকম ফুটবলার eastbengal ক্লাবে আসার কোনো সম্ভাবনা নেই। এর পেছনে যে কারণটা ভীষণভাবে কাজ করে সেটা হচ্ছে টাকার অভাব। আপনারা বিশ্বাস করতে ভুলে গেছেন যে আমাদের ইনভেস্টার সংস্থা অনেক টাকা খরচ করবে, অনেক নামি দামি বিদেশিকে নিয়ে আসবে। আমি উদাহরণস্বরূপ রয় কৃষ্ণার কথা বলতে পারি, ব্রাইট এনবাকারের কথা বলতে বলতে পারি। আপনারা বলেন যে এত পয়সা দিয়ে সব ফুটবলারকে eastbengal ক্লাব আনবে। আসল কথা বন্ধু, বিশ্বাসের জায়গাটা কোথাও যেন একটু টলে গেছে বা নড়ে গেছে। ঠিক এ জায়গায় বলি, যদি eastbengal ক্লাব দল গঠনে পর্যাপ্ত পরিমাণে ইনভেস্টার সংস্থা অর্থ বহন করে, তাহলে বন্ধু কেরালা ব্লাস্টারের ওই কেরিয়ান্থাস থেকে শুরু করে কোন এক ব্রাইট এনবাকার থেকে শুরু করে রয় কৃষ্ণারও কিন্তু বন্ধু eastbengal এ আসার ক্ষেত্রে কোনো বাধা নেই। আসল কথা বন্ধু, যত গুড় তত মিষ্টি। খুব সোজা আপ্ত বাংলায় একটা কথা বলে দিই যে পয়সা খরচা করলে একটা ভালো মানের বিদেশি এনে একটা শক্তিশালী দল অতি অবশ্যই গড়া যায়। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে আমি প্রথমেই এমন চারজন ফুটবলারের কথা বলবো যে যাদেরকে eastbengal ক্লাব এই মরশুমে রাখতে আগ্রহী নয়। আরেকটা কথাও বলি, তাদের মধ্যে থেকে কেউ কেউ eastbengal ক্লাবে থাকতেও আগ্রহী নয়। প্রথম যে ফুটবলারটার নাম বলবো তিনি হচ্ছেন গোলরক্ষক কমলজিৎ সিং।
স্টিফেন কনস্টান্টাইনের জমানায় তিনি ছিলেন এক এবং অপরিহার্য। এই মরশুমে রিজার্ভ দল ছাড়া কোনো ম্যাচে আমরা কমলজিৎ সিংকে প্রথম একাদশ তো দূরের কথা, পরিবর্ত ফুটবলার হিসাবেও খেলতে দেখিনি। খেলতে না পেয়ে দিনের পর দিন রিজার্ভ বেঞ্চে থেকে তিনি এই মুহূর্তে eastbengal ছেড়ে অন্য কোনো দলে যাওয়ার একটা ভাবনা চিন্তা করছেন। এবং আপনাদের বলে দিই, যদি তিনি কোনো দল খুঁজে পান তো eastbengal ক্লাবও তাকে ছেড়ে দিতে খুব বেশি বাধা দেবে না। দ্বিতীয় যে ফুটবলারটার কথা বলবো, তার নামের আগে আমি একশো কেন একশোর আগে পাঁচশো শতাংশ দায়িত্ব নিয়ে বলতে পারি বন্ধু, আগামী মরশুমে ভিপি শিবেরকে eastbengal ক্লাব কোনোভাবেই রাখবে না। তিনি I league খেলবেন না, isl কোনো দল তাকে জামাই আদর করবে সে তো পরের কথা, তবে ভিপি সিয়ের eastbengal ক্লাবে আগামী মরশুমে কোনোভাবেই থাকছে না। তিনি থাকতে চাইলেও eastbengal ক্লাব তাকে রাখবে না। তৃতীয় যে ফুটবলারটার কথা বলবো তিনি হচ্ছেন এডউইন ভান্সপাল। এই এডউইন ভান্সপাল সম্পর্কে একটা কথা বলি বন্ধু, এ মরশুমে তিনি বিক্ষিপ্তভাবে সুযোগ পেয়েছেন, খুব বেশি তিনি যে গেম টাইম পেয়েছেন তাও কিন্তু নয়। তবে এডউইন ভান্সপাল নিজে থাকতে চাইছেন না এবং eastbengal যে তাকে রেখে দিতে খুব বেশি আগ্রহী তাও কিন্তু নয়, অর্থাৎ বোঝাই যাচ্ছে। চতুর্থ যে ফুটবলারটার নাম আমি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো তিনি আর কেউ নয়, মন্দার রাও দেশাই। এই কোচ carlos কুয়াদ্রাতের জমানায় প্রথম দিকে সুযোগ পেলেও শেষ দিকে কিন্তু মন্দার রাও সেবা সুযোগ পাচ্ছেন না। তার কাছে বাস্তবিকই বেশ কয়েকটা ইন্ডিয়ান সুপার লিগের দলেরও অফার আছে। সব মিলিয়ে ঝুলিয়ে কিছুটা মন্দার রাওকে কিন্তু অনিশ্চিত মনে হচ্ছে এবং তাকে ধরে রাখতে eastbengal ক্লাব যে ভীষণভাবে আগ্রহী তাও নয়, eastbengal ক্লাব বরং ঝুঁকেছে অন্যদিকে। সেই দিক নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো না, কথা বলবো এই মুহূর্তে ব্রাইট এনবাখরেকে নিয়ে। ব্রাইট এনবাখরে এই মুহূর্তে কি অবস্থায় আছে, তিনি কি তার পূর্ণ ঝলকের জায়গায় দাঁড়িয়ে আছেন? এই প্রশ্নটা প্রত্যেকটা eastbengal সমর্থকের। একটা কথা বলি বন্ধু, খুব ছোট্ট করে কিছু পরিসংখ্যান এই সংক্ষিপ্ত ভিডিওতে তুলে না ধরে একটা কথা বলি, ব্রাইট এনবাখরে এখনো অব্দি যে মানের ফুটবলটা খেলছেন, ইন্ডিয়ান সুপার লিগের যা মান, ভারতীয় যে কোনো দলে তিনি অপরিহার্য ফুটবলার হিসাবে বিবেচিত হবেন। সব থেকে বড় কথা, মাঝে তার জীবনে অনেক রকম হতাশ যখন পারফরমেন্স গেল, এই মুহূর্তে তিনি কিন্তু দলের সাথে মোটামুটি একটা নিয়মিত আছেন। আপনারা নেট সার্চ করলেই তার সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যেতে পারেন, আমার কথার উপর আপনাদেরকে নির্ভর করতে হবে না। ভিডিওটাকে শেষ দিকে এসে আমি এমন একটা তথ্য আপনাদের সামনে তুলে ধরব যে হিজাজি মাহের কি অনিশ্চিত? আমি তো হিজাজি মাহেরকে নিশ্চিত করে দিয়েছি, আমি কেন অনেকেই করেছেন, কিন্তু কোথাও যেন একটা কথা উঠে আসছে যে হিজাজি মাহের নাকি আগামী মরশুমে কোনোভাবে eastbengal ক্লাবে থাকবেন না। দেখুন বন্ধু, যদি হিজাজি মাহের না থাকে, আমি তার সম্ভাবনা থাকার আশি শতাংশ আপনাদের কাছে বলে এবার কিছু তথ্য তুলে ধরব। যদি হিজাজি মাহেরকে eastbengal ক্লাব ধরে রাখতে না পারে, তাহলে সেটাও কিন্তু অর্থনৈতিক বা ফিনান্সিয়াল বিপর্যয় বলেই গণ্য হবে। কিছুই নয়, একজন পেশাদার ফুটবলার তার সুবিধা মতো চুক্তি যদি কোনো দল থেকে পায় তিনি সেই দল ছাড়বেন না, বিশেষ করে যে দলে তিনি একটা মরশুম কাটিয়ে দিয়েছেন এবং eastbengal ক্লাবের মতো দল রীতিমতো হিজাজি মাহের eastbengal ক্লাবকে ভালোবেসে ফেলেছেন। কিন্তু তার সাথে যদি সেরকম যদি চুক্তি না হয়, একজন পেশাদার ফুটবলার কেন পড়ে থাকবেন? আমাকে সেই পুরনো কথায় ফিরতে হচ্ছে। অনেক ইন্ডিয়ান সুপার লিগের দলের অফার থাকা সত্ত্বেও eastbengal ক্লাব যদি পয়সা ঠিকঠাক হিজাজি মাহেরকে দিতে পারে, হিজাজি মাহের আরো একবার লাল হলুদ জার্সি পরবে। ধন্যবাদ।